কুরবানী সবার জন্য ওয়াজিব না, তবে যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক তাদের উপর কুরবানী ওয়াজিব। এবার আসি নেশাব পরিমাণ সম্পদ কাকে বলে। নেশাব পরিমাণ সম্পদ হচ্ছে ঈদুল আজহার তিন দিন, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখে সূর্য অস্ত যাওয়ার পর থেকে নিয়ে তেরো তারিখে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত দশ, এগারো, বারো এই তিন দিন, তিন দিনের ভিতরে যদি কোনো ব্যক্তি তার প্রয়োজনীয় সামগ্রী ব্যতি রেখে, হাওয়াজে আসলিয়া ব্যতি রেখে যদি কোনো পণ্য থাকে, মাল থাকে, টাকা থাকে, সম্পদ থাকে, ওই সম্পদের যদি সমষ্টি হিসাব করা হয় বর্তমান বাজারে নব্বই হাজার টাকা, তাহলেই তার উপর কোরবানি ওয়াজিব। অর্থাৎ আপনার বাসায় পাঁচটা খাট আছে, আপনার ঘুমাতে লাগে দুইটা, তিনটা অতিরিক্ত আছে। আপনার আমার জামা আছে পাঁচটা, আমরা ব্যবহার করতে লাগে তিনটা, অতিরিক্ত দুইটা আছে। আমাদের মোবাইল ফোন আছে পাঁচটা বা দুইটা, আমার লাগে একটা, আমি একটা আরেকটা অতিরিক্ত আছে। এই অতিরিক্তগুলো আর যদি আর্থিকভাবে যদি টাকা যদি সরাসরি টাকা যদি আপনার নব্বই হাজার টাকার মতো থাকে বর্তমান বাজারে, তাহলেই আমার আপনার উপর কোরবানি ওয়াজিব। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়েছে আর সে কোরবানি করলো না, সামর্থ্য থাকা সত্ত্বেও সে কোরবানি করলো না, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ যে ওই বান্দা, ওই আমার উম্মত যেন ঈদগাহের ধারে কাছে না আসে। কত বড় ধমক! যেই নবী তার উম্মতের জন্য ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে সর্বদাই ক্রন্দন করেছেন, কিয়ামতের ময়দানেও ক্রন্দন করবেন, হাসরের ময়দানেও ক্রন্দন করবেন, সেই নবী তার উম্মতের ব্যাপারে বলছেন, যার উপর কোরবানি ওয়াজিব হয়েছে আর সে কোরবানি করলো না, সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করলো না, তাহলে সেজন্য আমার আমার ঈদগাহের ধারে কাছে না আসে। সম্মানিত ভাইয়েরা, এজন্য আমাদের উপর, যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে, আমরা অবশ্যই কোরবানি করে নেব, পারবো তো ইনশাআল্লাহ। অনেকে আমরা একটু কৌশল অবলম্বন করি, নিজে কোরবানি করি না, ভাই কোরবানি করবে সেই আশায় বসে থাকি, আমার দুলাভাই কোরবানি করবে সেই আশায় বসে থাকি, আমার ভাগিনা, আমার কি বলে আমার জামাই কোরবানি করবে সে আশায় বসে থাকি, আমার বড় ভাই কোরবানি করবে সে আশায় বসে থাকি, বরিশাল থেকে গোশত আসবে, ঢাকা থেকে গোশত আসবে, এই জন্য আমরা বসে থাকি। এভাবে বসে থাকলে কাজ হবে না। আপনার উপর যদি ওয়াজিব হয় আপনাকে অবশ্যই করতে হবে। আপনি যদি সামর্থ্যবান হন, আপনি যদি কোরবানি করতে সামর্থ্যবান হন, অবশ্যই আপনাকে কোরবানি করতে হবে। কোরবানি না করলে কঠিন গুনাহগার তো হতেই হবে, আর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধমক আমাদেরকে পেতে হচ্ছে। এর চেয়ে কপাল পোড়া আর কেউ হতে পারে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধমক খেয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে এর বিশ্বনবীর ধমক থেকে বাঁচার তৌফিক দান করে সকলে বলে আমিন।